বিরতির পর স্বাগত। আমরা স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি, কিন্তু স্বাধীন ভারতবর্ষে মেয়েরা কি স্বাধীন? কিন্তু তবে কেন প্রতিনিয়ত সংবাদ শিরোনামে মেয়েদের ধর্ষণের খবর উঠে আসছে? স্বাধীন ভারতবর্ষে মেয়েরা পরাধীন, প্রশ্ন কিন্তু এবার উঠছে। আবারও অভিযোগ উত্তরাখণ্ড থেকে। উত্তরাখণ্ডে এক নার্সকে ধর্ষণ করে খুন করার অভিযোগ। দেশে পরপর নারী ধর্ষণ এবং খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, সর্বত্র নিন্দার ঝড়, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন। বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, রাত দখলে মেয়েদের কর্মসূচি আমরা দেখেছি দেশ জুড়ে, কিন্তু সত্যি কি রাত দখল করতে পারবে মেয়েরা? এতে প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আসছে যে মেয়েদের ধর্ষণ করে খুন করা হচ্ছে, এ তো অন্য কথা বলছে। তবে কি ভারতের নারীরা সত্যি নিরাপদ নয়? কি বলবে?
দেখো, বিষয়টি এইভাবে দেখার বিষয় নয়, তবে যা হয়েছে তা হৃদয় বিদারক, মর্মান্তিক, মধ্যযুগীয় বর্বরতা। এবং আমি আরজিকরের প্রথমে আরজিকর দিয়ে শুরু করছি। যা হয়েছে তা হৃদয় বিদারক, মর্মান্তিক এবং বারবার বলছি এটা মধ্যযুগীয় বর্বরতা। তবে এটাকে নিয়ে পুরো নারী সমাজকে নিরাপত্তাহীন এটা বলা যাবে না, তাহলে কিন্তু এটা ভুল হবে। হ্যাঁ, একটা যারা তোমার এখন পুরুষরাও কিন্তু সেই জায়গায় প্রতিবাদে নেমেছে। তো এখন যে ঘটনাটা হচ্ছে এক একটা বিক্ষিপ্ত ঘটনা, এটা সবাই মিলে একটা নজিরবিহীন একটা তোমার প্রতিবাদ প্রতিকার চাওয়া দরকার। সে ব্যাপারে এই যে রাত দখলের বিষয়টা উঠে এসেছে, হ্যাঁ, এই রাত দখল নয়, মানুষের মন দখল করতে হবে। এই জায়গাটায় যে মানুষের মধ্যে একটা দরদি মন তৈরি করতে হবে, মানুষ সেই ক্ষেত্রে মানুষের মনটা দখল করতে হবে। তা এখন যে ঘটনাটা ঘটলো তোমার এই তোমার উত্তরাখণ্ডে, আরো হৃদয় বিদারক। তোমার নৈনিতালের উনি নার্স, বয়স 33, হ্যাঁ, রাজস্থান থেকে এই ঘটনা অবশ্য একজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে বিষয়টা মূল বিষয়টা হচ্ছে, ওই মহিলা একটি বেসরকারি হাসপাতালে কর্তব্যরত ছিলেন, কাজ সেরে বাড়ি ফেরার পথেই তাকে ধর্ষণ ও খুন করার অভিযোগ উঠেছে। এসব তোমার এক সপ্তাহের বেশি সময় পর উদ্ধার হয় ওই নার্সের দেহ। হ্যাঁ, ধর্ষণ ও খুনের ঘটনার অভিযোগ, ধর্ষণ ও খুনের অভিযোগে তোমার রীতিমতো এখন উত্তরাখণ্ডেও একটা আলোড়ন পড়েছে। আরজিকরে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের অভিযোগ প্রতিবাদ যখন চতুর্দিকে চলছে, তখন এই পরিস্থিতিটা কিন্তু মোটেও তোমার আশানুরূপ নয়। এতে একটা তোমার বিরূপ প্রতিক্রিয়া সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে।
তোমার এই ঘটনায় কিন্তু মানুষ রীতিমতো বিব্রত। হ্যাঁ, এটা একটা উপযুক্ত শাস্তি তোমার দেওয়া উচিত। ময়নাতদন্তের পর তোমার রিপোর্ট হাতে আসতেই অভিযুক্তের খোঁজ শুরু করেছে পুলিশ এবং একজনকে গ্রেপ্তার করেছে। আশপাশ এলাকার সিসি ফুটেজ খতিয়ে দেখা হয়, ওই মহিলাকে শেষ কোথায় কোথায় দেখা গিয়েছিল তা খুঁজে বের করে পুলিশ। তারপর মিতার চুরি যাওয়া মোবাইল ফোনটি কোথায় রয়েছে সেটিও খোঁজা হয়, সেটিও চিহ্নিত করা হয়। সেই সূত্র ধরে রাজস্থানের যোধপুর থেকে অভিযুক্তকে পাকড়াও করে তদন্তকারীরা। ধৃত ব্যক্তি উত্তরপ্রদেশের শ্রমিকের কাজ করত। পুলিশ সূত্রে খবর, ধৃত যারা স্বীকার করেছে অপরাধের কথা সে স্বীকার করেছে। ধৃতের দাবি, ছিনতাইয়ের অভিপ্রায়ে তিনি সে তোমার নার্সের উপর হামলা করেছিল, পরে তাকে ধর্ষণ করে শ্বাসরোধ করে খুন করে, এরপর মিতার ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্তের দাবি। এই যে পরিস্থিতি, এটা কিন্তু তোমার আমি যে কথাটা বলছিলাম যে এটাকে পুরোপুরি একদম একটা পুরুষ নারী দুটো ভাগে ভাগ করলে হবে না, তাহলে কিন্তু এই পৃথিবীর যে এই তোমার গতানুগতিক সৃষ্টির যে বিষয়টি, এটি কিন্তু তোমার বিনষ্ট হয়ে যাবে। এখানে এটা অপরাধ হিসাবে দেখতে হবে এবং এই অপরাধের বিরুদ্ধে সবাই যেভাবে গর্জে উঠেছে সেইভাবে গর্জে উঠতে হবে এবং এর তীব্র প্রতিবাদ জানাতে হবে।
একদমই। দেবব্রত দা, কি মনে হয় রাজ্যগুলিকেও এই বিষয়টা নিয়ে সতর্ক থাকা দরকার?
অবশ্যই অবশ্যই প্রতিটি রাজ্যে মহিলাদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ জরুরি। তবে তুমি জানো, তোমার গতকাল লালকেল্লায় স্বাধীনতা দিবস উদযাপনের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু প্রত্যেকটি রাজ্যকে একটা নির্দেশ দিয়েছেন যে নারী নিরাপত্তার জন্য যেন বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। এই পরিস্থিতিতে তুমি যে প্রশ্নটা করলে অত্যন্ত প্রাসঙ্গিক, যে নারীদের নিরাপত্তার জন্য একটা বিশেষ ব্যবস্থা গ্রহণ করা জরুরি। তবে একটা বিষয় কি জানো, বিশ্বাস, এই বিশ্বাসটা রাখতে হবে সবার। হ্যাঁ, একটা নারীরা কি একা বাড়ি থেকে বেরোতে পারবে না? অবশ্যই পারবে। নারীরা কি তোমার হাট বাজারে যাবে না? অবশ্যই যাবে। কিন্তু যারা এই ধরনের দুষ্কৃতী তারা কিন্তু থাকবে, তারা কিন্তু এ ধরনের আচরণ করবে। বিকৃত মস্তিষ্ক যারা আছে তারা এই ধরনের আচরণ করবে। তাদের সঠিক বিচার হতে হবে। সঠিক বিচার যদি হয় তোমার এর কিন্তু একটা এই ধরনের অপরাধ নির্মূল হওয়ার একটা সম্ভাবনা থাকে। এ ধরনের অপরাধ তোমার চাপা দেওয়ার বিষয়টি মোটেও কিন্তু শুভদায়ক নয়। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে তোমার আরজিকরের ঘটনায় যারা খুন করেছে, যারা তোমার ধর্ষণের পর ওই জুনিয়র ডক্টরকে খুন করেছে, হ্যাঁ, সেই খুনিদের রক্ষা করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। হ্যাঁ, এই ব্যাপারে একটা কিন্তু রাজনীতিও যোগ হয়েছে। না, এ ব্যাপারে রাজনীতি করার কোনো বিষয় নেই। একটি ঘরের একটি নারী, সে কারোর মা, কারোর বোন, কারোর তোমার কন্যা, কারোর তোমার নিকটাত্মীয়া, হ্যাঁ, তার মৃত্যু হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এর চেয়ে মর্মব্যথী, হৃদয় বিদারক এমন এর চেয়ে বড় ধরনের কোনো ঘটনা হতে পারে না। আমি এটা বলছি উত্তরাখণ্ডের কথা। আর এই যে তোমার যা হলো আরজি করে, এই আরজি করে একটা স্নাতকোত্তর একজন চিকিৎসক, হ্যাঁ, যিনি তোমার পোস্ট গ্রাজুয়েশন করছিলেন মেডিকেলে, হ্যাঁ, তার মতো একটা মেধাবী ছাত্রীকে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। যতটুকু খবর আছে যে এই খবর পাওয়ার পর নাকি তোমার আরজিকর কর্তৃপক্ষের তরফে ওই জুনিয়র ডাক্তারের পরিবারকে যে জানিয়েছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে। হ্যাঁ, এতে কিন্তু ঝামেলার সূত্রপাতটা হলো। হ্যাঁ, তারা যদি সত্যি বলতেন কি হয়েছে তাহলে কিন্তু এত দূর গড়াতো না। এবং এই ঘটনার নিন্দা, তীব্র নিন্দা জানিয়ে বলছি, এই ধরনের ঘটনায় সত্যতা যেন বেরিয়ে আসে, এর জন্য সবাই মিলে সদর্থক ভূমিকায় অবতীর্ণ হতে হবে। নারী পুরুষ অর্ধেক আকাশ, এই নারী পুরুষ সবাই মিলে এই পৃথিবী এ পর্যন্ত গড়েছে। তাদের মধ্যে যদি একজন কারোর একটু অবনতি হয়, পুরো দেশের উপর এর প্রভাব পড়বে। সুতরাং এইভাবে তোমার বিক্ষিপ্ত এই ঘটনাকে, আমি যেটা একদম কনক্লুশনে যাচ্ছি, এই বিক্ষিপ্ত ঘটনাকে পুরো পুরুষ সমাজকে দোষারোপ করলে হবে না। এই ঘটনায় পুরো নারীবাদীদের আলাদা করে দেখা চলবে না। নারী পুরুষ সবাই মিলে এর প্রতিবাদে নামতে হবে এবং যে দোষী তাকে চূড়ান্ত শাস্তি দিতে হবে। এটাই হবে একমাত্র তোমার একমাত্র পথ। এবং রাত দখলের ব্যাপারটি, সে ব্যাপারে বলতে হবে, রাত দখল নয়, হৃদয় দখল করতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে। এবং যে ধরনের বিকৃত মানসিকতা সম্পন্ন এই ধরনের যারা দুষ্কৃতী রয়েছে তাদের তোমার প্রয়োজন, তাদেরও কিন্তু বাঁচতে হবে। তাদের আইনিগতভাবে কি করবে আইন সেটা অন্য বিষয়, কিন্তু তাদের কাউন্সিলিং দরকার, আগে থেকে এই ধরনের মানুষকে কাউন্সিলিং দরকার। এটা একটা নিরবিচ্ছিন্ন একটা প্রয়াস, একটা সাজানো প্রয়াস যদি হয় তাহলে এই ধরনের ঘটনা কিন্তু রোধ করা যায়। এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবদা। অর্থাৎ দেশে পরপর নারী খুনের ঘটনা উঠে আসছে। আরজিকর ঘটনার ঠিক পুনরাবৃত্তি, উত্তরাখণ্ডেও নার্সকে ধর্ষণের পর খুনের অভিযোগ। দেশে পরপর নারী ধর্ষণ এবং খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। সর্বত্র নিন্দার ঝড় উঠছে, নারী নিরাপত্তা নিয়ে এবার প্রশ্ন উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।